আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি লাক্সারি কাজের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। এটা একেবারে নতুন একটা মডেলে পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতাও কাজ করা আছে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা একটু প্যান্টটা দেখি ভাইয়া। প্যান্টটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, প্যানেলে কাজ করা। একটু দেখি ভাইয়া, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর কাটার করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। এই দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর সিকোয়েন্স আর সুতোর কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর সঙ্গে আসলে এবারে ঈদ কালেকশনে এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে। আর যারা আসতে পারবেন না স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 4000 টাকা আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশটে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো ঈদ কালেকশন নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন, অথবা আপনারা কিন্তু আপনার অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। এগুলো পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা। এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, গাউসিয়া থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন ছিটানো কাজ করা আছে, প্যানেলটা পুরোটা স্টোনওয়ার্কের কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু এবারে ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন আপনারা। দেখেন এখানে কিন্তু হাতের এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে কফলিনে। সেটার সাথে একটা প্যান্ট আছে কটন কাপড়ে, সরি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং সাইডেও কাজ করা আছে। লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার সতর্কর সঙ্গে আসলে এই টাইপের কিন্তু থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 4700 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4700 টাকা। সাইজটা থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলো এবারে ঈদ কালেকশনে গাউসিয়া থেকে লেটেস্ট মডেলে পাচ্ছেন এই থ্রি পিসগুলো পাকিস্তানি কালেকশনে। আর এগুলোর প্রাইস থাকবে 4600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
700 টাকা।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, ভাই একটু ধরে রাখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারেন, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে দুই পাশে। আর এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেটের, প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাই ধরেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনার সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন আর মাল্টি সুতার কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনার গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। পরবর্তী আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা এবারের ঈদে স্টোনওয়ার্ক ছাড়া শুধুমাত্র সিকোয়েন্স আর মাল্টিসুতা কাজের মধ্যে একটা three piece দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসটা এখন গাউসিয়া থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এটার প্রাইস থাকবে 4200 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর শোরুমে। আর শপ নম্বর হচ্ছে 3-17। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।